সৌদি আরবে Bangladesh football দলের সাথে যোগ দিয়েছেন ইটালিয়ান প্রবাসী ফুটবলার Fahamidul Islam. জামাল ভুঁইয়া এবং তারেক গাজীর পর তৃতীয় বাংলাদেশি হিসেবে বাংলাদেশ জাতীয় ফুটবল দলে জায়গা পেয়েছেন ইটালিয়ান প্রবাসী ফুটবলার 18 বছর বয়সী Fahamidul Islam. সৌদি আরবে ল্যান্ডের পর তাকে হোটেলে আমন্ত্রণ জানায় বাংলাদেশ দলের ম্যানেজার আমিনুল খান এবং কোচ হ্যাবিট। এশিয়া কাপ বাছাই পর্বের দল ঘোষণার পর সবার কাছেই আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পায় দেশের ফুটবল অঙ্গনের উদীয়মান তারকা হতে যাচ্ছে Fahamidul Islam. একই সময়ে ইংলিশ প্রিমিয়ার লিগ মাতানো Hamza Chaudhary দলে ডাক পাওয়ায় ফাহমিদুলকে নিয়ে অনেকটা আলোচনা কম হয়েছে, তাই তো হেডলাইনের বাইরেই থেকে গেছেন Fahamidul Islam. তবে Fahamidul Islam মাঠের পারফরমেন্সে বেশ কার্যকরী। লেফট ব্যাক তাকে দিয়ে খেলানো যেতে পারে লেফট উইঙ্গেও। মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত একাই ছুটে বেড়ান ফাহমিদুল। ইটালিয়ান বেশ কিছু লিগে খেলার পরে তাকে নিয়ে আগ্রহ বাড়তে থাকে বাংলাদেশি সমর্থকদের, যেমনটার আগ্রহ প্রকাশ করেছিলেন Hamza চৌধুরীকে নিয়ে। 2020 থেকে 2024 ইটালিয়ান ক্লাব সান্তোরে অনূর্ধ্ব 17 অনূর্ধ্ব 18 দলে সরাসরি একাদশের সুযোগ পেয়েছিলেন Fahamidul Islam. সেখানে দুর্দান্তভাবে মাঠের পারফরমেন্স।